হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর নিপা থেকে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে গেঞ্জি কালেকশন থাকবে কিন্তু এটা চার হাত বহরের কালেকশন থাকছে, প্রিন্ট প্লাস কাজ করা কিন্তু এটা একদম গেঞ্জি, যেটা
এটা দিয়ে হিজাব করতে পারবেন, কোটি করতে পারবেন, বিভিন্ন কাজ কিন্তু করা যায় এই কাপড় দিয়ে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
যে কোনো কিছু তৈরি করবেন এটা দিয়ে।
এটা কিন্তু ফুল চার হাতের কাপড় একটা,
এই যে এটা খুলে দেখাই, প্রিন্ট কিন্তু আলাদা, ঠিক আছে?
অনেক কালার আছে দেখেন,
এই এই যে বহর দেখেন, অনেক বহর কিন্তু এটা, ঠিক আছে?
খুবই সুন্দর, অনেক বহর,
আর এটা কিন্তু স্টিচ করে, ঠিক আছে? এটা স্টিচ। আর এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, কারণ যে প্রাইসটা থাকে খুবই,
খুবই অফার দামে দিয়ে দিচ্ছে। এটা কত করে থাকবে ভাইয়া?
এটার গজ থাকে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা গজ।
অনলি চল্লিশ, মাত্র চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন মাত্র চল্লিশ টাকা পার গজ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে থেকে কাপড়গুলো নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা পার গজে কিন্তু আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন চল্লিশ টাকা পার গজ। দেখেন অনলি চল্লিশ, এত এত কালেকশন, সবই কিন্তু এগুলো চল্লিশ, চার হাত বহর। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। মাত্র চল্লিশ টাকা পার গজে আজকে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন।
কালার আলাদা।
যদি লাইটিংয়ের কারণে কালার বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। যেটাই নেবেন এখান থেকে চল্লিশ টাকা পার গজ। দেখেন এত কম প্রাইসে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সুত এটা হচ্ছে railway Alamin hawkers market, Bogura, Nipa cloth store. Phone নাম্বারটা হচ্ছে zero one zero one seven zero eight three four zero four one zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।